الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محبতের সহিত সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، مشرق حب محمد، مطلع دین ما، مطلع خورشید عشق، سینہ سوز ما، بلغ العلا حسنت جميع خصاله، صورت یوسف بداری، لقمان حکم ما، قاری قرآن باری، اے دل شاد ما، بلغ العلا۔ ঐতিহ্যবাহী আগ্রাবাদ মুহুরীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের আজকে জুমা পূর্ব আলোচনায় যারা অংশগ্রহণ করেছেন, আমার সম্মানিত ওলামায়ে কেরাম, তলাবা ইজাম, মুরব্বিয়ান ইজাম, ছাত্র তরুণ যুবক, সর্বস্তরের মুসল্লি ভাইয়েরা, বাইরে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আশপাশের বাসা বাড়ির সম্মানিতা মায়েরা, বোনেরা, মেয়েরা যারা আমাদের আলোচনা অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে জানাই আহলান ওয়া সাহলান, মোবারকবাদ এবং খোশ আমদেদ জানাচ্ছি। আমরা মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পবিত্র ঘরে আসার বসার তৌফিক এনায়েত করলেন। সে মহান মনিবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আপনারা খুব সকালেই জুমার দিনের প্রস্তুতি স্বরূপ জুমার সালাতে আসবেন, আলোচনা শুনবেন, এই বিশাল মনের আকাঙ্ক্ষা নিয়েই যে নিয়াত করেছেন আল্লাহ পাক সে নিয়ত পূরণ করুন বলে আমি আমি আপনাদের সামনে নতুন, আপনারা আমাদের সামনে নতুন। আল্লাহ পাক আমাদের জবান থেকে এমন কিছু কথা বের করে দিক যেটি আমাদের জন্য, উম্মার জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং মূল্যবান। বলি আমিন।
মাহে রবিউল আউয়াল মাস চলছে, চট্টগ্রাম নয়, গোটা বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্রই রবিউল আউয়ালের সুবাতাস প্রত্যেকটা ঘরে ঘরে, মহল্লায় মহল্লায় পৌঁছে গেছে, ঠিক না? এমন কোন অলিগলি নেই, এমন কোন পথ ঘাট মহল্লা নেই যেখানে ঈদে মিলাদুন নবী, সিরাতুন নবী আয়োজন হচ্ছে না, ঠিক না? এটা বিশাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। পৃথিবীতে এমন কোন মানুষ আজ পর্যন্ত অথবা কিয়ামত পর্যন্ত কোন মানুষ আসে নাই, কোন মানুষ আসবেও না, এত যার আলোচনা, যার সিরত, যার মিলাদ, যার জিকির আলোচনা হচ্ছে, হবে, এরকম কোন মানুষ, কোন পয়গম্বর এই পৃথিবীতে আরেকজনকে কি দেখানো যাবে? তো সেই ধারাবাহিকতায় আমরাও আজকে শানে মুস্তাফা, শানে রাসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা দু একটি কথা বলার ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোনো ভূমিকা ছাড়াই সরাসরি আলোচনায় যাচ্ছি, যেহেতু এটা প্রচলিত কোনো ওয়াজ মাহফিল না, এটি মসজিদ, এখানে প্রত্যেকটি সময় খুবই সীমাবদ্ধ, ঠিক না? খুতবা আছে, নামাজ আছে, শীতকালের একটা সময়, দিন ছোট হয়ে গেছে, সেই হিসাবে আমাদের সবকিছু টার্গেট মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আল ইমরানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সমস্ত পয়গম্বরদেরকে, নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জমায়েত করলেন। সেই জমায়েতটা রুহের জগতে। কোন জগতে? রুহের জগতে। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পয়গম্বরদেরকে ডেকে ডাকলেন, ডেকে একটা ওথ নিলেন, তাদের থেকে একটা শপথ নিলেন। আল্লাহ তাআলা বলছেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। একটা দীর্ঘ আয়াত, সেই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব পয়গম্বরদেরকে ডাকলেন।
আল্লাহ তাআলা বললেন, স্মরণ করেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করেন সেই দিনের কথা, সেই সময়ের কথা, যখন আল্লাহ তাআলা সমস্ত নবীগিন, এই সমাবেশ কি সাধারণ মানুষের সমাবেশ না নবীদের সমাবেশ? নবীদের। নবীগিন, সব পয়গম্বর নবীদেরকে ডাকলেন আল্লাহ তাআলা। আর সেখানে বক্তব্য দিচ্ছেন একমাত্র আল্লাহ। কে বক্তব্য দিচ্ছে? আল্লাহ। তিনি বলতেছেন, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। এই মর্মে অঙ্গীকার নিয়েছিলেন সমস্ত পয়গম্বরদের থেকে, আমি তোমাদের কিতাব এবং হিকমত দান করেছি। সমস্ত নবীদেরকে বলছে, ও নবীরা, আমি আল্লাহ তোমাদের প্রত্যেককে কিতাব দিয়েছি, হিকমত দিয়েছি, বুদ্ধি দিয়েছি, জ্ঞান দিয়েছি। কাল আখিরি রাসূল, সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম। আগামীকাল কয়দিন পরে তোমাদের সামনে আখিরি রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শিক্ষা, এই সত্যতা ঘোষণা করবে, তোমাদের কাছে আসে। তিনি যখন এসে যাবে তোমাদের কাছে, তাহলে তোমাদের তার প্রতি ঈমান আনতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করবে, কিতাব এবং হিকমত জ্ঞান সহকারে রিসালাত নিয়া, তখন তোমাদের সবার কাজ মুলতবি হয়ে যাবে। তোমরা আর কেউ তখন আর নবী থাকবে না। তোমাদের সমস্ত নবীদের দায়িত্ব হয়ে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা। লাতুমিনুন্না বিহি, তার প্রতি তোমরা ঈমান আনবা। ওয়ালা তানসুরুন্না, এবং তার রিসালাতকে তোমরা মেনে নিবা, ইত্তেবা করবা এবং সাহায্য করবা। এই বক্তব্য উপস্থাপন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, জিজ্ঞেস করলেন, ও নবীরা, তোমরা কি আমার এই কথার ভিতরে স্বীকৃতি প্রদান করছো, একমত আছো কি? এখানে লক্ষ লক্ষ পয়গম্বর উপস্থিত। আল্লাহ তাআলা বলছেন, আমি যেই কথা বলেছি, আখেরি নবী এসে যাওয়ার পরে তোমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে তার প্রতি কি আনতে হবে? ঈমান আনতে হবে। কি আনতে হবে? জোরে বলতে হবে, তার প্রতি কি আনতে হবে? ঈমান আনতে হবে এবং তার রিসালাতকে সাহায্য করতে হবে পূর্ণ উদ্যমে। আমি যেই কথাটি তোমাদের সামনে উত্থাপন করলাম, সেই কথার ভিতরে তোমরা সবাই একমত আছো কিনা? সমস্ত নবী একযোগে বললেন, হ্যাঁ, আমরা স্বীকার করলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ তাআলা আবার বললেন, আচ্ছা তাহলে তোমরা সাক্ষী থাকো। ক্বালা ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো এবং আমিও সাক্ষী রইলাম। নবীদেরকে সাক্ষী করলেন, আল্লাহ নিজেও সাক্ষী থাকলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, আচ্ছা তাহলে তোমরাও সাক্ষী থাকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। এই কথার মর্মে অঙ্গীকার হলো যে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত রিসালাত সহকারে যখন তোমাদের সামনে এসে যাবে, তোমাদের সমস্ত নবীদের নবুয়ত রিসালাত মুলতবি হয়ে কেবলমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনতে হবে, তারে সাহায্য করতে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সকল নবীদের সেরা নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। সব নবীদেরকে এই কথা বললেন যে তোমাদেরকে ঈমান আনতে হবে এবং তোমাদেরকে তার রিসালাতকে সাহায্য করতে হবে। এখন আপনি বললেন সে তো নবীদেরকে ডাকছে, আমাদেরকে তো ডাকে নাই। এই কথা বলতে পারে না? কেউ যদি বলে নবীদেরকে ডাকছে, আমাদেরকে তো ডাকা হয় নাই, আপনাকে বুঝতে হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী আর ভারতের প্রধানমন্ত্রী যদি বসে কোনো চুক্তি করে, তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী এই চুক্তির সাথে গোটা বিশ কোটি মানুষ জড়িত আছে নাই?
আছে।
ভারতের প্রধানমন্ত্রীর সাথে যদি কোনো চুক্তি হয়, তাহলে ভারতের তিরিশ কোটি মানুষের সাথে বা তার চেয়েও বেশি জনগণের সাথে এই চুক্তির সাথে একাত্মতা আছে না নাই?
আছে।
তার মানে মুসা আলাইহিস সালামকে এই চুক্তির ভিতরে রাখছে, মানে মুসা আলাইহিস সালামের আমলের যত উম্মত আছে, মুসা আলাইহিস সালামের উম্মতরাও এই চুক্তিতে আছে না নাই?
আছে।
ঈসা আলাইহিস সালামের উম্মতরা আছে না নাই? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সব নবীদেরকে আল্লাহ ডাকলেন, ডেকে বললেন তোমরা সকলেই আমার এই চুক্তিতে সই করো। সবাই এই চুক্তিতে আবদ্ধ হয়ে সিগনেচার সই চুক্তি করেছেন কিনা? তাহলে সমস্ত নবীদের চাইতে সেরা নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ আরো থামলেন না, আল্লাহ এখনো বন্ধ হয় নাই তার কথা। আল্লাহ আরো বললেন, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন।